এই, তুমি রিক্সা চালাইতেছো কেন? তুমি কি রিক্সাওয়ালা?
আরে না না বাবু, কি কও, আমি রিক্সা লইতে যাবো কে? হয়েছে কি, ওই যে মানুষজন অফিসের পরে সাইকেল চালায় না ব্যায়াম করার জন্য, আমিও তেমন অফিসের পরে রিক্সা চালাচ্ছি। হ্যাঁ, ব্যায়ামও হলো, কিছু টাকা উপার্জন হলো, ভালো না?
বেলি, তোর জামাই কিন্তু মিথ্যা কথা কইতাছে, শাক দিয়ে মাছ দেখার চেষ্টা করতেছে।
তুই আমার জীবনটা নষ্ট করছস, তোরে তো আমি আজকে মাইরা ফেলাম। এই খারাপ, এই।
তুই তুই না বিয়ে করতে গেলি?
বিয়ে তো করেছি মা, কিন্তু ছেলে তো মহাবাটপার। আমাকে বলেছিল অনেক বড় চাকরি করে, এখন তো দেখি রিক্সাওয়ালা।
আমি আগেই জানতাম যেই ছেলে 3 মাসের ভাড়া দিতে পারে না সে আবার বড় লোক।
আব্বু, আম্মু, আমি অনেক বড় ভুল করে ফেলেছি।
ভুল করছিস, শাস্তি তোকে পেতে হবে।
শাস্তি? কিসের শাস্তি?
তুই তোর জামাইয়ের কাছে যা,
আব্বু, ও না আমাকে বস্তি বাসায় নিয়ে উঠেছে।
এটা তোর আগেই ভাবা উচিত ছিল।
না, আমি বস্তি বাসায় যাব না, আমি আমার নিজের বাসায় থাকবো।
তোকে এ বাসায় ঢুকতে দেওয়া হবে না।
বাসায় ঢুকতে দিবে না মানে?
তুই কি আমাদের কথা শুনছিলি?
আমরাও তোর কথা শুনবো না, চলো।
বাবা, এই বাবা, কি করছো? দরজা খুলো। এই বাবা, মা, আমি বস্তি বাসায় থাকতে পারবো না।
আল্লাহর এত ভাব নিয়ে বিয়েটা করলাম, বউটা গেল গা, এখন আবার হে নিজের রাইন দেখাইতে।
বউ তুমি আইছো?
তুমি আমার জীবনটা নষ্ট করে দিছো। আমি তোমার কি ক্ষতি করছিলাম?
কি কও বউ, জীবন নষ্ট হইব কে? তুমি কষ্ট পায় না বউ। দেখো আমি রিক্সা চালামু, এক বছর দুমায় রিক্সা চালামু, তারপর একটা ফ্ল্যাট কিনালামু, এরপরে বউ তুমি থাকবা রানীর মতো।
তুমি আবার চাপা মারতেছো।
এই থাক থাক বউ, মাইরো না, বস্তির মানুষজন ফ্রিতে মজা দেখতাছে।
যাও বাজার নিয়ে আসো, রান্না করব।
কে রান্না বান্না লাগবো না আজকে, রান্না বান্না বন্ধ আজকে, তুমি আর আমি রেস্টুরেন্টে খামু, চলো।
রেস্টুরেন্টে নিয়ে যাবা, তুমি টাকা পাবা কই?
আরে কি কও, সারা জীবন রিক্সা চালাইছে, একদিন বউরে ভালো মন্দ খাওয়াইতে পারুম না? আজকে তুমি যা খাইতে চাও তোমারে তাই খাওয়ামু। আহ তুমি বহ, তাজমহলের ভিতরে আহো, আমি জামা কাপড় একটু পাল্টাই।
রেস্টুরেন্টে তো অনেক বিল আসবে, না তোমার কাছে টাকা আছে আর না আমার কাছে। এর চেয়ে তো হোটেলে গেলেও পারতাম।
এত চিন্তা করো না তো বউ, দরকার হলে কয়েকদিন বেশি রিক্সা চালামু, তোমার যা যা মন চায় তুমি খাও। ওয়েটার ওয়েটার,
জি স্যার বলুন।
এই যে আমার বউ যা যা খাইতে চায় সব দেও।
আপনি না রিক্সা চালান? আপনার তো প্রায় দেখি আমাদের রেস্টুরেন্টের সামনে রিক্সা নিয়ে বসে থাকতে।
রিক্সাওয়ালা হয়েছে তো কি হয়েছে, আমগো কি মন চায় না বউর একটু ভালো রেস্টুরেন্টে ভালো মন্দ খাওয়াইতে?
খাওয়ার পরে রেস্টুরেন্টে বিল দিতে পারবেন তো?
দেখেন আমি গরিব হইতে পারি, আমার মন গরিব না, মন বড় আছে, পকেটে টাকাও আছে। বউ যা যা খাইবো আপনি লেহেন নিয়ে আহেন। বউ তুমি যা যা খাইবা সব অর্ডার দাও, সব আইনা দিব, বেশি করে আইনেন।
ঠিক আছে, আপনারা বসুন।
পানি পানি।
তুমি আসলে বিল দিতে পারবা তো?
আরে বউ, টাকা পয়সা নিয়ে একদম চিন্তা করো না, টাকা ব্যবস্থা হয়ে যাইব, আমি আছি না।
তুমি খাইবা না?
না না বউ, তুমি খাও, আমি মন ভইরা দেখি। এই ওয়েটার, আর খাওয়ান তো শেষ, এগুলো নিয়ে যান, আরো খাবার নিয়ে আসেন। আর কি খাবার দাও, অর্ডার দাও। ঠান্ডা ঠান্ডা।
এবার কিন্তু তুমিও খাও খাও।
আর কিছু খাইবা?
না, অনেক কিছু খেয়ে ফেলেছি, আর খাবো না।
আচ্ছা ঠিক আছে। ওয়েটার, বিল কয় টাকা?
3500।
এই যে নেন, এনে 4000 টাকা আছে, 3500 বিল আর 500 টাকা আপনার বকশিস, ওইটা আপনি রাখবেন।
Thank you sir, thank you ma'am.
আর একটা কথা, একটা রিক্সাওয়ালারও মন চায় তার বউরে, তার পরিবার পরিজন রে একটা ভালো জায়গায় খাওয়াইতে, তাকে সবাই রে নিয়া ভালো মন্দ কিছু খাইতে। মানুষে কখনো ছোট মনে করবেন না।
স্যার, আপনার কাছ থেকে আজকে আমি অনেক কিছু শিখলাম। আবার আসবেন।
আচ্ছা আসি তাহলে বউ, চলো।
তুমি আমাকে এখানে নিয়ে আসছো কেন?
এটা আমার, মানে আমাদের বাসা।
আমাদের বাসা মানে? তুমি কি আমার সাথে আবার চাপাবাজি করতেছো?
আমাদের বাসা মানে এই ফ্ল্যাটটা আমি কিনেছি, তবে যার কাছ থেকে কিনেছি তিনি কিছুদিনের মধ্যে এটা হ্যান্ড ওভার করবে, তখন উঠে যাবে।
তুমি রিক্সা চালিয়ে ফ্ল্যাট কিনেছো?
হ্যাঁ, রিক্সা চালিয়ে এই ফ্ল্যাট কিনেছি, কিন্তু রিক্সাটা আমি এদেশে নয়, নিউ ইয়র্কে রিক্সা চালিয়ে এখানে ফ্ল্যাটটা কিনেছি।
তুমি নিউ ইয়র্কে থাকো?
আমি নিউ ইয়র্কে থাকি।
আব্বু আম্মু তোমরা এখানে?
হ্যাঁ, ও আমার বন্ধুর ছেলে আকাশ মাহমুদ।
তোমার বন্ধুর ছেলে না নিউ ইয়র্কে লেখাপড়া করে?
হ্যাঁ, আমি সেখানে লেখাপড়াই করি, তবে লেখাপড়ার পাশাপাশি আমি রিক্সা চালাই। যেখানে আমাদের দেশে সবাই পড়াশোনা শেষ করে চাকরির পেছনে দৌড়ায়, ঠিক ওই সময়টায় আমি ওখানে পড়াশোনা শেষ করার আগেই রিক্সা চালিয়ে এই ফ্ল্যাটটা কিনে ফেলেছি।
অথচ এই কাজটাকে আমাদের দেশে কত ছোট করে দেখা হয়।
বড় চাকরি না করলে, বড় ব্যবসা না করলে মেয়ে বিয়ে দেওয়া যাবে না, আরো কত কি।
আমাদের দেশে আসলে কাজের মাধ্যমে মানুষের মূল্যায়ন করা হয়। যার কাজ যত ছোট তার সম্মান তত কম। রিক্সা চালালে ছোট লোক, খেতে কাজ করলে খ্যাত, অথচ বিদেশে যে কোনো কাজ যে কেউ করে।
আজ থেকে আর কোনো কাজকে আমরা ছোট করে দেখব না।
আপনি যদি প্রতিদিন মাত্র 1 ঘন্টাও বসে থেকে বেকার সময় নষ্ট করেন, তাহলে মাস শেষে সেটি 30 ঘন্টা, বছরে 365 ঘন্টা, যা প্রায় 15 দিনের সমান বেকার বসে থেকে আপনি নষ্ট করছেন।
আসো, বেকার সময় নষ্ট না করে যে কোনো কাজ করি।
কোনো কাজই ছোট নয়।
বরং কাজ না করলেই মানুষ ছোট হয়।